বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে হারাম।
আমি বিশ্বাস করি না।
আমি অনেকদিন ধরে ইসলাম, দর্শন, রাজনীতি নিয়ে বিশ্লেষণ করতেছি এবং আমার গবেষণায় যেটা উঠে আসছে সেটা শুনলে আপনারা মোটামুটি অবাকই হবেন।
বলো কি?
আমার নাম ফাহাদ এবং কেন মনে করি বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে হারাম, এই বিষয়টা বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। সো প্লিজ আমার সাথে থাকেন অ্যান্ড let's get started. গণতন্ত্র আসলে কি? গণতন্ত্রের অনেকগুলো ডেফিনেশন আছে। এর মধ্যে সবচেয়ে সহজ ডেফিনেশন হচ্ছে যে এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে দেশের সাধারণ জনগণ এই দেশের নেতৃত্বকে স্বাধীনভাবে বেছে নেওয়ার সক্ষমতা রাখবে। যেমন পেরাক্লিস তার বিখ্যাত ফিউনারাল ওরেশন, এই পেরাক্লিস বলছে, আমাদের সংবিধানকে গণতন্ত্র বলা হয় কারণ ক্ষমতা সংখ্যালঘুদের হাতে নয় বরং সমগ্র জনগণের হাতে। অ্যারিস্টটল তার বই পলিটিক্সে এটা একটা ডেফিনেশন দেয়, সেটা হচ্ছে যে এটা হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে দরিদ্র জনগণ সরকারকে নিয়ন্ত্রণ করতে পারবে। প্লেটো তার বিখ্যাত বই রিপাবলিকে গণতন্ত্র নিয়ে একটা উক্তি দেন, সেটা হচ্ছে যে এটি একটি মনোরম শাসন ব্যবস্থা, বৈচিত্র্য ও বিশৃঙ্খলায় পূর্ণ এবং সমান ও অসমানের জন্য সমান স্বাধীনতা প্রদান করে। তারপর জ্যাক রুশো তার সোশ্যাল কন্ট্রাক্ট বইয়ে বলেন, জনগণ যেহেতু তারা আইনের অধীন তাই তাদেরই আইন প্রণেতা হওয়া উচিত, সমাজের শর্তাবলী নির্ধারিত হওয়া উচিত তাদের দ্বারা যারা একত্রিত হয়ে সমাজ গঠন করে। তো এটা হচ্ছে আপনার বেসিক ডেফিনিশন। এটা হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে আপনার শাসন ক্ষমতাটা জনগণের হাতে থাকবে, জনগণের ইচ্ছায় দেশ পরিচালিত হবে। আর মজার কথা হচ্ছে যে এই বক্তব্যটা এটা পুরোপুরি মিথ্যা।
বলেন কি?
ধরেন আপনি আওয়ামী লীগ বা বিএনপি এই দুইটা দলের মধ্যে ধরেন আপনি বিএনপিকে ভোট দিলেন, কিন্তু জিতলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ জিতে কি করলো? একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা তৈরি করলো, বাকশাল তৈরি করলো, মুজিব বাহিনী বানাইলো, নানা রকম নিরীহ মানুষদের উপর নিপীড়ন করা শুরু করলো, অত্যাচার করা শুরু করলো। এখন এই যে চেইন অফ জিনিসগুলা আওয়ামী লীগ করলো, এর মধ্যে কোনটাতে জনগণের সায় ছিল? কোনটাতে না। গণতন্ত্রের ডেফিনেশন যদি এটা হয় যে এটা হচ্ছে মানুষের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা, তাহলে এটা একটা মিথ্যা। কারণ ক্লিয়ারলি গণতন্ত্র কখনোই মানুষের দ্বারা পরিচালিত হয় না, এটা হয় একটা অলিগার্কদের দ্বারা পরিচালিত একটা শাসন ব্যবস্থা, যেখানে অলিগার্করা বা উঁচু ক্লাস যারা আছে, যারা ক্ষমতাশালী ক্লাস, তারা নিচু শ্রেণী যারা আছে, যারা প্রজা, তাদেরকে নিয়ন্ত্রণ করতেছে। সেক্ষেত্রে তাহলে এটার সাথে রাজতন্ত্রের পার্থক্যটা কি? কোনো পার্থক্য না, একই জিনিস।
হায় হায়, উস্তাদ কাম হয়ে গেছে।
ইসলামী দৃষ্টিকোণ থেকে কি গণতন্ত্র হালাল? না। কোরআনের ৫৯ নম্বর চ্যাপ্টারে ৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো আর তোমাদের যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলবে আমাদেরকে তা করতে হবে এবং যা করতে নিষেধ করবে তা আমরা করতে পারবো। তারপরে কোরআনের ৩৩ নম্বর চ্যাপ্টারের ২১ নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, যারা আল্লাহর ও শেষ দিন আশা রাখে আর আল্লাহকে অধিক স্মরণ করে। রাইট? আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম আদর্শ। এখন আপনারা আমাকে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় বলছে যে তোমরা গণতান্ত্রিকভাবে ভোট দিয়ে একজন লোককে নির্বাচন করো। কোন জায়গায় বলছে উনি? এমন কোনো হাদিস আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা ব্যালট বাক্স নাও, সেখানে সবাই মিলে ভোট দাও, ভোট দিয়ে একজনকে নির্বাচিত করো? এরকম কোনো এক্সাম্পল দেখাতে পারবেন আপনারা? কোনো হাদিস আছে? নাই। সালাফ সালেহিনদের মধ্যে এমনকি কেউ আছে যে বলছে যে হলো গিয়ে আপনার চলো আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া দেশ চালাই, হ্যাঁ, যেখানে জনগণই হবে শক্তির প্রধান উৎস, বা জনগণই হবে, জনগণের মাধ্যমে নির্বাচিত হবে কে হবে দেশের নেতা, এরকম কোনো হাদিস দেখাতে পারবেন? পারবেন। তার মানে এই যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেটার ডেফিনেশন আমরা পাইলাম বিভিন্ন গ্রিক দার্শনিক এবং আমেরিকান দার্শনিকদের কাছ থেকে, এটার কোনো ভিত্তিই নাই ইসলাম। ইসলাম এটার কোনো ভিত্তিই নাই। This is pure বিদাত, রাইট? বাংলাদেশে যেটা চর্চা হচ্ছে এটা হচ্ছে পিওর বিদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে আরো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। এখন উনি যেহেতু আমাদের জন্য উত্তম আদর্শ, মুসলমানদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ নেতা ছিলেন, উনি কি গণতন্ত্রের মাধ্যমে দেশ চালাইছেন? উনি কি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসছেন? বা ওনার পরবর্তী জেনারেশন যারা আসছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসছে? উনি আল্লাহর আইনে শাসন করছেন। মুসলমানদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়া আইন দিয়ে দেশ চালাতেন, সুতরাং মুসলমানদেরকে শরিয়া আইন দিয়ে দেশ চালাতে হবে।
অতি সত্য কথা।
কিছু কিছু সকল ইসলামিক দল আছে, তারা বলবে যে হ্যাঁ, কিন্তু ইসলামে তো গণতন্ত্র আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে সাহাবারা নাকি ভোট দিয়ে নাকি খলিফা নির্বাচন করছে।
বোকা লোক, পাগল ছাগল লোক।
মানে এরকম আহাম্মকের কথাবার্তা ইসলামিক দলের নেতাদের কাছ থেকে আশা করা যায় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জীবনী নিয়ে একটা বই, এটা ডক্টর আলী সাল্লাবির লেখা, উনি একজন লেবানিজ ইসলামিক স্কলার এবং ইতিহাসবিদ। উনি এখানে খুব সুন্দর করে এই বইতে ডিটেইলে বর্ণনা করছেন যে কি ঘটছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে। অসংখ্য হাদিস এখানে উনি বর্ণনা করছেন, সবগুলো সহিহ হাদিস। এবং এখানে আপনি যদি পড়েন, এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন যে এখানে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না, এখানে ডাহা মিথ্যা কথা। কোরআনের 5 নম্বর চ্যাপ্টারে 44 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, আমি তাওরাত অবতীর্ণ করেছিলাম, তাতে ছিল সঠিক পথের দিশা ও আলো। অনুগত নবীগণ এর দ্বারা ইহুদিদেরকে ফয়সালা দিত, দরবেশ ও আলিমরাও তাই করত, কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল আর তারা ছিল এর সাক্ষী। কাজে মানুষকে ভয় করো না, আমাকেই ভয় করো, আর আমার আয়াতকে নগণ্য মূল্যে বিক্রয় করো না। আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই কাফির, তারাই কাফির। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে যারা আল্লাহর আইন দ্বারা বিচার করে না তারা কাফির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে স্পষ্ট হয় তাদেরকে কাফির বলতেছে। কারণ অনেকের প্রশ্ন থাকতে, তার মানে কি এতদিন ধরে আমাদের যে দেশের যে কয়জন নেতা ছিল তারা কি সবাই কাফির? না, তারা সবাই কাফির না। এখন এখানে একটা ডিস্টিংশন আছে যেটা আপনাদেরকে বুঝতে হবে। এটা হচ্ছে, আপনি যদি তাফসির ইবন কাথিরে চলে যান, যেমন আল হাসান বাসরি, উনি একজন সালাফি সালেহিনদের একজন ছিল, যিনি বলতেছেন যে এই আয়াতটা আমাদের উপর অ্যাপ্লাই, মানে আমাদের উপরও মানে বর্ণিত হয়, মানে এটা আমাদের উপর অ্যাপ্লিকেবল। কিছু লোক আছে ইসলামের এই আয়াতের ব্যাপারে হয়তো বা জানেই না, অথবা তারা হয়তো জিনিসটাকে উপলব্ধি করে নাই, সেক্ষেত্রে তাদেরকে কাফের বলা যাবে না, কারণ যেহেতু তারা জানে না, রাইট? দ্বিতীয়টা হচ্ছে যারা জানে যে এই আয়াতটা আছে কিন্তু তারা কোনো একটা কারণে শরিয়া আইন বা আল্লাহর আইনের মাধ্যমে দেশ পরিচালনা করতে পারতেছে না, এবং সে কিন্তু সে মনে করে যে আল্লাহর আইনেই দেশ পরিচালনা করা উচিত, সেক্ষেত্রে তাদেরকে কাফির বলা যাবে না। তারা এখানে গুনাহগার বা তারা কাফির না, কারণ তারা অ্যাটলিস্ট অ্যাকসেপ্ট করতেছে যে না, এই আয়াতটা সত্যি, এই আয়াতটা আমার মানা উচিত। কিন্তু আরেকটা তৃতীয় শ্রেণী আছে যারা যদি তারা মনে করে যে হ্যাঁ, আল্লাহ এখানে আমাদের উপর নাজিল করছে যে আমাদেরকে তার আইন দিয়ে বিচার করতে হবে, কিন্তু আমি মনে করি আল্লাহ এখানে যা নাজিল করছে সেটা ভুল, আমি মনে করি মানুষ যেটা বলবে সেটা সঠিক, এটা যারা বলবে তারা কাফির, ক্লিয়ার কাট, কারণ তারা আল্লাহ অস্বীকার করতেছে, আল্লাহ আয়াতে অস্বীকার করতেছে। তার মানে আপনি যদি এরকম কোনো সুশীল মুসলমান হয়ে থাকেন যারা মনে করেন যে আল্লাহ কোরআনে যেটা নাজিল করছে সেটা ভুল বা এর থেকে ভালো বিচার ব্যবস্থা আমরা মানুষের মধ্যে মানতে পারবো, তারা কাফের, কারণ তারা আল্লাহর এই আয়াতটা অস্বীকার করতেছে। এখন আমি এই জিনিসটা আপনাকে কেন বলতেছি, আমি রিসেন্টলি খেয়াল করছি যে বাংলাদেশে এই যে আওয়ামী লীগ, যে ফ্যাসিস্ট হাসিনার পতন হইল, এরপর থেকে নানা রকমের ক্যাচাল লেগে রয়েছে, নানা রকম রাজনৈতিক দল নানা রকম দাবি নিয়ে আসতেছে, হ্যাঁ, এবং আমরা একই সাইকেলে ঘুরতেছি। আগে যে লাউ ছিল সেটাই এখন কদু হয়ে গেছে, হ্যাঁ, সে একই রকম চাঁদাবাজি, একই রকম ঘোড়ার ডিম, একই রকম সব কিছু সাইকেলে আমরা আবার ঢুকতেছি। আমরা ক্লিয়ারলি দেখলাম যে গণতন্ত্র জিনিসটা সফল হলো না, হাসিনা চলে আসলো, তারপরে আমরা ওই একই জিনিস ট্রাই করতেছি। মানে তাহলে লাভটা কি হলো হাসিনাকে ফেলা, রাইট? যেমন আলবার্ট আইনস্টাইন একটা কথা বলছে যে হলো গিয়া, আমি জানি আলবার্ট আইনস্টাইন অ্যাকচুয়ালি বলছে কিনা, আমি শুনছি, সে বলছে যে পাগলামি হচ্ছে ওই জিনিসটা যখন আপনি জানেন যে একটা জিনিস করে একটা রেজাল্ট পাওয়া যায়, কিন্তু ওই রেজাল্টটা আপনি চাচ্ছেন না, এবং ওই রেজাল্টটা না চেয়ে আপনি অন্য যে রেজাল্টটা চান সেই রেজাল্টটা এস্টাবলিশ করার জন্য আপনি একই জিনিস বারবার করে যাচ্ছেন, হ্যাঁ, এটাকে বলে পাগলামি। হ্যাঁ, আমরা সেই পাগলামি করে যাচ্ছি। হ্যাঁ, যে কুফরি গণতান্ত্রিক সিস্টেমে বাংলাদেশের এই হাল হইল, সেই কুফরি গণতান্ত্রিক সিস্টেমে আমরা আবার পরবর্তী নেতা মন্ত্রী, পরবর্তী শাসকদের আমরা নির্বাচন করতে, এটা কি হইলো? এটা কিছু হইলো?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
এভাবে সম্ভব কখনো? এভাবে চেঞ্জ আনা সম্ভব? কখনোই সম্ভব না। এজন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা ইসলামী আন্দোলন, প্রপার ইসলামিক আন্দোলন এবং একটা রেভলিউশন।
আমাদের পুরো সিস্টেমটা ভেঙে ফেলতে হবে, সিস্টেমটা রিবিল্ড করতে হবে, সিস্টেমটা চেঞ্জ করতে হবে। তা না হলে আমরা একই জিনিস বারবার রিপিট হবে। সবসময় সমস্যাটা হচ্ছে সিস্টেমেই সমস্যা, গণতন্ত্রেই প্রবলেম। গণতন্ত্র কখনো ভালো মানুষকে ফস্টার করে না, গণতন্ত্র সবসময় খারাপ মানুষগুলোকে ফস্টার করবে। সেখানে ইসলামতন্ত্র যেটা, সেটা ভালো মানুষকে সবসময় ফস্টার করবে। কারণ ইসলামিক নেতা, যা সত্যিকার ইসলাম নেতা, তারা কখনো মানুষের জন্য রাজনীতি করবে না, তারা আল্লাহকে খুশি করার জন্য রাজনীতি করবে। আল্লাহকে খুশি করার জন্য তারা মানুষের সাহায্য করবে, নিজের স্বার্থে করবে না, নিজের খ্যাতির জন্য করবে না, টাকা পয়সার জন্য করবে না। আল্লাহকে ভয় করে দেখে মানুষের জন্য ভালো কাজ করবে। কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে ওই জিনিসটা স্ট্যাবলিশ হচ্ছে, আমাদের দেশে কোনো চেঞ্জ আসবে না। ইসলামকে স্ট্যাবলিশ করার জন্য কয়েকটা স্টেপ নেওয়া যেতে পারে। এর মধ্যে একটা স্টেপ হইতে পারে গণতন্ত্র। এখন আপনার উদ্দেশ্য যদি এটা হয় যে আচ্ছা ঠিক আছে, আমি গণতন্ত্রকে ব্যবহার করে ইসলামী আইন এই দেশে নিয়ে আসবো বা জারি করব, সেটা একটা ভ্যালিড পয়েন্ট। সেক্ষেত্রে গণতন্ত্রটা আমি মনে করি না হারাম হবে, কারণ আপনার উদ্দেশ্যটা এখানে বাতিলকে ফেলে দেওয়া এবং হক প্রতিষ্ঠা করা। কিন্তু যারা গণতন্ত্রের মাধ্যমে ইসলামী শাসনটা প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তারা শুধু গণতন্ত্রের মাধ্যমে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারবে বলে আমার মনে হয় না, এটা কখনো সম্ভব না। কারণ বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, এখানে কোনোভাবেই শুধুমাত্র গণতন্ত্র দিয়ে আপনি ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারবেন না। কারণ আমাদের এখানে অনেক মুনাফিক আছে, অনেক মুনাফিক আছে, এরা কোনোদিন ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে দিবে না। এদেরকে ট্যাকেল করার জন্য আমাদের একটা সেকেন্ডারি পুশব্যাক লাগবে, সেখানে আমাদেরকে একটা ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করতে হবে এবং এটা হইতে হবে সম্পূর্ণ রাজনীতির বাইরে। হ্যাঁ, এবং আমি মনে করি এই আন্দোলনটাই হবে আমাদের মূল হাতিয়ার। কারণ সবকিছু আপনি রাজনীতিতে এস্টাবলিশ করতে পারবেন না, রাজনীতির বাইরে একটা শক্তি থাকতে হবে। এবং এই শক্তিটাই আমি মনে করি বর্তমানে বা ভবিষ্যতে নির্ধারণ করে বাংলাদেশে ইসলামিক তন্ত্র থাকবে কি থাকবে না, ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে কি হবে না। এবং আমি চাই যে বাংলাদেশের যে কজন সাচ্চা মুসলমান আছে তারা সবাই এই আন্দোলনে অংশ নিক। এবং অলরেডি কিছু কিছু স্টেপ নেওয়া শুরু হচ্ছে এবং কিছু কিছু ইয়াং তালেবে ইলম আর ইসলামিক স্কলার যেমন আসিফ আদনান সহ অনেকে আছে যারা এই ধরনের মুভমেন্ট তৈরি করার চেষ্টা করতেছে। আমি ওদেরকে অবশ্যই সাধুবাদ জানাই, আমিও এটার মধ্যে ইনভলভ হতে চাই, কারণ আমি চাই একটা মুভমেন্ট তৈরি হোক যেটা রাজনীতির বাইরে থাকবে, কিন্তু যেটা সবসময় এই যে বাম ডান টাইপের যেগুলো অ-ইসলামিক যে মুভমেন্টগুলো সেগুলোকে পুশব্যাক করবে এবং সবসময় চেষ্টা করবে যে ইসলামী আদর্শটা প্রতিষ্ঠা করতে। এটা রাজনীতির বাইরে হবে, মানে এটা একটা সফট পাওয়ারের খেলা হবে। অনেকে বলবে যে কিন্তু আরেকটা তো পন্থা, সেটা হচ্ছে যে জিহাদ করে ইসলাম প্রতিষ্ঠা করা, রাইট? জিহাদ শুধুমাত্র একটা খলিফার নির্দেশে হইতে পারে, খলিফা এবং যারা রাষ্ট্রের ইসলামী রাষ্ট্রের যারা প্রধান থাকে। আর যেহেতু ওই কাঠামোটা আমাদের নাই, আমরা এখানে জিহাদ করতে পারবো না। আর আপনি যদি কোনো রকম খলিফা না মেনে যদি একা একা গিয়ে জিহাদ করতে যায়, সেটা হারাম হবে, কারণ সেটা মার্ডার হবে। মার্ডার ইসলামে পুরোপুরি হারাম, ওই কাঠামোটা লাগবে। যেমন সৌদি আরবে যদি কালকে বলে যে আমরা জিহাদ করব, বা আফগানিস্তান যদি ওরা বলে আমরা জিহাদ করব, ওরা করতে পারবে, কারণ ওদের সেই কাঠামোটা আছে। আমাদের সেই কাঠামোটা নাই, তো আমরা এখানে জিহাদ করতে পারবো না। সো thank you video দেখার জন্য। ইনশাল্লাহ আপনার সাথে আবার আমার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলের জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহ খান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।